সামনেই জন্মাষ্টমী আসছে। জন্মাষ্টমীতে শ্রীকৃষ্ণের অষ্টতর শতনাম পড়তে হয়। তো শ্রীকৃষ্ণের অষ্টতর শতনাম তো গানেই অনেক শোনা যায়, আদিতি মুন্সি বা অনেক গায়ক গায়িকারা গান করেন, কিন্তু ভক্তি করে ভগবানের সামনে এইটা পাঠ করাও হচ্ছে একটা ভাগ্যের ব্যাপার। আমরা গান শুনে সেই গান শুনলেও সেই হৃদয়ে ভগবানের প্রতি একটা ভক্তি আসে, কিন্তু পাঠ করাটাও নিজে নিজে বা পাঠ করা বা শোনাটাও হলেও আমাদের পুণ্য হয়। আমি কৃষ্ণের অষ্টতর শতনাম পাঠ করছি, আপনাদের ভালো লাগলে আপনারাও এটা শুনবেন। শ্রীকৃষ্ণের অষ্টতর শতনাম। নারায়ণের প্রথমে নারায়ণের ওম নমো ব্রাহ্মণ্য দেবায় ও ব্রাহ্মণ হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। পাপোহং পাপ কর্মাহং পাপাত্মা পাপ সম্ভব ত্রাহিমাং পুণ্ডরীকাক্ষ সর্বপাপ হর হরি। কৃষ্ণের প্রণাম মন্ত্র। কৃষ্ণায় বাসুদেবায় দৈবকী নন্দনায় চ অশেষ ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। শ্রীনন্দন রাখিল নাম নন্দের নন্দন, যশোদা রাখিল নাম যদু বাছা ধন, উপানন্দ নাম রাখে সুন্দর গোপাল, ব্রজ বালক নাম রাখে ঠাকুর রাখাল, সুবল রাখিল নাম ঠাকুর কানাই, শ্রীদাম রাখিল নাম রাখাল রাজা ভাই, ননীচোরা নাম রাখে যতে গোপীগণ, কালো সোনা নাম রাখে রাধা, ননীচোরা নাম রাখে যতে গোপিনী, কালো কালো সোনা নাম রাখে রাধা বিনোদিনী, কুব্জা রাখিল নাম পতি পতিত পাবন হরি, চন্দ্রাবলী নাম রাখে মোহন বংশীধারী, অনন্ত রাখিল নাম অন্ত না পাইয়া, কৃষ্ণ নাম রাখে গর্গ ধ্যানেতে যাইয়া, কর্ণমুনি নাম রাখে দেবচক্রপাণি, বনমালী নাম রাখে বনের হরিণী, গজহস্তি রাখে নাম শ্রীমধুসূদন, অজামিল নাম রাখে দেব নারায়ণ, পুরন্দর নাম রাখে দেব শ্রী গোবিন্দ, দ্রৌপদী দ্রৌপদী রাখিল নাম দেব দীনবন্ধু, সুদাম রাখিল নাম দারিদ্রাভঞ্জন, ব্রজবাসী নাম রাখে ব্রজের জীবন, দর্পহারী নাম রাখে অর্জুন সুধীর, পশুপতি নাম রাখে গরু মহাবীর। যুধিষ্ঠির নাম রাখে দেব যদুবর, বিদুর রাখিল নাম কাঙাল ঈশ্বর। বাসুকী রাখিল নাম দেব সৃষ্টি স্থিতি, ধ্রুব লোকে নাম রাখে ধ্রুবের সারথি। নারদ রাখিল নাম ভক্ত প্রাণধন, ভীষ্মদেব নাম রাখে লক্ষ্মীনারায়ণ। সত্যভামা নাম রাখে সত্যের সারথি, জম্বুবতী নাম রাখে দেব যোদ্ধাপতি। বিশ্বমিত্র নাম রাখে সংসারের সার, অহল্যা রাখিল নাম পাষাণ উদ্ধার। ভিন্ন মুনি নাম রাখে জগতের হরি, পঞ্চমুখে হরি নাম গান ত্রিপুরারি। কুঞ্জকেশী নাম রাখে বলি সদাচারী, প্রহ্লাদ রাখিল নাম নৃসিংহ মুরারি। বশিষ্ঠ রাখিল নাম মুনি মনোহর, বিশ্বাবসু নাম রাখে নবজলধর। সম্বর্তক রাখে নাম গোবর্ধনধারী, প্রণপতি নাম রাখে যত ব্রজ নারী। অদি অদিতি রাখিল নাম আরতি সুদন, গদাধর নাম রাখে যমল অর্জুন। মহা মহাযোদ্ধা নাম রাখে ভীষ্ম মহাবল, দয়ানিধি রাখে নাম দরিদ্র সকল। বৃন্দাবন চন্দ্র নাম রাখে বৃন্দাবতী, বিরাজ রাখিল নাম যমুনার পতি। বাণীপতি নাম রাখে গুরু বৃহস্পতি, লক্ষ্মীপতি রাখে নাম সমুদ্র সমুদ্র সারথি। সন্দীপনী নাম রাখে দেব অন্তর্যামী, পরাশর নাম রাখে ত্রিলোকের স্বামী। পদ্মযোনি নাম রাখে অনাদির আদি, নটনারায়ণ নাম রাখিল সম্বাদী। হরে কৃষ্ণ নাম রাখে প্রিয় বলরাম, ললিতা রাখিল নাম দুর্বাদল শ্যাম। বিশাখা রাখিল নাম অঙ্গন মোহন, সুচিত্রা রাখিল নাম শ্রীবংশীবদন। অয়ান রাখিল নাম ক্রোধ নিবারণ, চণ্ডকেশী নাম রাখে কৃতান্ত শাসন। জ্যোতিষ্ক রাখিল নাম নীলকান্ত মণি, গোপীকান্ত নাম রাখে সুদাম ঘরণী। ভক্তগণ নাম রাখে দেব জগন্নাথ, দুর্বাসা রাখেন নাম অনাথের নাথ। রাসেশ্বর নাম রাখে যাতে কমালিনী, সর্বযজ্ঞের নাম রাখেন শিবানী। উদ্ধব রাখিল নাম মিত্রহিতকারী, অক্রূর রাখিল নাম ভবভয়াহারী।
ভঞ্জমালী নাম রাখে নীল পিতাবাস, সর্ববেত্তা নাম রাখে দ্বৈপায়ন ব্যাস। অষ্টসখী নাম রাখে ব্রজের ঈশ্বর, সুরলোকে সুরলোক রাখে নাম অখিলের সার। বৃষভানু নাম রাখে পরম ঈশ্বর, স্বর্গবাসী নাম রাখে দেব পরাৎপর। পুলমা রাখিল নাম অনাথের সখা, রসসিন্ধু নাম রাখে সখী চিত্রলেখা। চিত্ররথ নাম রাখে আরতির দমন, পুলস্ত্য রাখিল নাম নয়ন রঞ্জন। কশ্যপ রাখিল নাম রাক্ষসেশ্বর, ভাণ্ডারিক নাম রাখে পূর্ণ শাসধর। সুমালি রাখিল নাম পুরুষ প্রধান, পুরঞ্জন নাম রাখে ভক্তগণ প্রাণ। রাজকিনী নাম রাখে নন্দের দুলাল, আহ্লাদিনী নাম রাখে ব্রজের গোপাল। দৈবকী রাখিল নাম নয়নের মণি, জ্যোতির্ময় নাম রাখে যজ্ঞ মুনি। অত্রিমুনি নাম রাখেন কোটিচন্দ্রেশ্বর, গৌতম রাখিল নাম দেব বিশ্বম্ভর। মরীচি রাখিল নাম অচিন্ত অচ্যুত, জ্ঞানাতীত রাখে নাম শৌনকাদি সুত। রুদ্রগণ নাম রাখে দেব মহাকাল, বসুগণ নাম রাখে ঠাকুর দয়াল। সিদ্ধগণ নাম রাখে পুতনা শাসন, সিদ্ধার্থ রাখিল নাম কপিল কপিল তপোধন। ভাণ্ডারী রাখিল নাম অগতির গতি, মৎস্যগন্ধা নাম রাখে ত্রিলোকের পতি। শুক্রাচার্য নাম রাখে ও অখিল বন্ধন, বিষ্ণুলোকে নাম রাখে দেব শ্রীমাধব। যদুগণ রাখে নাম যদুকুলপতি, অশ্বিনী কুমার রাখে সৃষ্টি স্থিতি। অর্ঘমা রাখিল নাম কাল নিবারণ, সত্যবতী নাম রাখে অজ্ঞান নাশন। পদ্মাক্ষ রাখিল নাম ভ্রমর ভ্রমরী, ত্রিভঙ্গ রাখিল নাম যত সহচারী। বঙ্কচক্র নাম রাখে শ্রীরূপপঞ্জরী, মাধুরী রাখিল নাম গোপমোহন হারি। মন মঞ্জুর মঞ্জুমালী নাম রাখে অভীষ্ট পূরণ, কুটিলা রাখিল নাম মদন মোহন। মঞ্জরি রাখিল নাম কর্মবন্ধনাশ, ব্রজবধূ নাম রাখে পূর্ণ অভিলাষ। এই সমাপ্ত। এই অষ্টতর শতনাম জন্মাষ্টমীর দিন পড়বেন বা শুনবেন। এটা আমাদের গোপুসোনা খুব খুশি হয়। আমাদের কৃষ্ণ, আমরা জন্মাষ্টমী হিন্দু আমরা মানি, জন্মাষ্টমীর দিন এটা শুনলে আমাদের আমাদের গোপ গোপা গোপু আমাদের গোপাল খুব খুশি হয়। ধন্যবাদ। ভালো লাগলে লাইক করে দেবেন।